আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। কত সুন্দর মাছ, একদম চকচকা ঝকঝকা টাটকা। এই যে পদ্মা নদীর পোয়া মাছ। মাছের চেহারা দেখলে বোঝা যায় যে এটা মাছটা একদম অনেক টাটকা। তাহলে চলুন রান্নাঘরে রান্না শুরু করে দেই। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। তো এই যে মাছ রান্না করার জন্য কী কী নিচ্ছি, এই যে দেখেন বেড়াল চলে আইছে মাছের সাথে সাথে। এই টমেটো দিয়ে ভুনা করব। কত সুন্দর টমেটো, একদম টাটকা লাল টকটকা টমেটো, আর মাছও অনেক সুন্দর। তো এই মাছ হলো এই যেগুলি সাগরের হয় ওগুলি হলো একটু ভাজা দিয়ে নিই যে কোনো রান্নায়, আর এটা তো নদীর মাছ, এই জন্যে ভাজবো না। আর রান্না করবো এই যে এখানে সবজি নিছি, এই ধুন্দুল, আলু আর বেগুন দিয়ে মিলাইয়া পুঁটি মাছ দিয়ে চচ্চড়ি করবো। তার জন্য ধইনা পাতা নিছি ঝুরি করে কাইটা, পেঁয়াজ মরিচ নিছি গুছায়া কাইটা। এখন চুলার জালটা ধরাই দিব, তারপরে এই রান্না শুরু করে দিব। চুলার জালটা ধরাই নিলাম। মাছ ভুনা করার জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সরিষার তেল। দিয়ে দিলাম তেজপাতা, দুটো আস্ত শুকনা মরিচ, দিয়ে দিলাম কাঁচা জিরা। এখন দিয়ে দিব পেঁয়াজ।
পেঁয়াজটা একদম ভালো করে নাইড়ে চেড়ে একদম বেরেস্তার মতো করে ভাইজে নিলাম। মাছ ভুনায় এভাবে ভাজলে হইলো পেঁয়াজ গলে যায়। দিয়ে দিই একটু পানি। এখন দিয়ে দেবো যে এখানে আদা, রসুন, জিরা বাটা। দিয়ে দেবো লবণ। দিয়ে দিব টমেটো। এখন দিয়ে দেবো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, দিয়ে দিলাম জিরার গুঁড়া। মশলা টমেটো ভালো করে কষাই নিলাম। এখন মাছ দিয়ে দিই। মাছটা একটু কষাই নিলাম, একটু বেশি নাড়া দেওয়া যাবে না, হালকা করে পানি দিয়ে জ্বালাম করি, তাহলে মশলা মাছে ঢুকবো। এখন দিয়ে দেবো এই যে কাঁচামরিচ।
এখন ঢাকনা দিয়ে দিই। এখন দিয়ে দিব ধনিয়া পাতা। পোয়া মাছের ভুনাটা হয়ে গেল, নামাই নি। এখন ঝোলটা ঘন। অনেক সুন্দর একটা বাসনা হচ্ছে। তো বন্ধুরা, রান্না হয়ে গেল পোয়া মাছ টমেটো দিয়ে ভুনা করলাম। আর এখন হইলো রান্না করব এই যে পুঁটি মাছগুলি কাইটে ধুয়ে আগে ভাইজা রাখছিলাম গ্যাসে থেকে, ছোট ছোট পুঁটি, তার সাথে যে চিংড়ি মাছও ছিল। এখন এটা চচ্চড়ি করব। চচ্চড়ি রান্না করার জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহ। দিয়ে দিলাম সরিষার তেল। তেজপাতা, দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজ ভাজা নিলাম, একটু পানি দিয়ে দিই। দিয়ে দিই কাঁচামরিচ। কাঁচামরিচটা একটু বাড়াই দিচ্ছি, চচ্চড়িতে কাঁচামরিচের ঝালটা ভালো লাগে। দিয়ে দিলাম লবণ।
দিয়ে দিলাম আদা রসুন জিরা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, দিয়ে দিলাম জিরার গুঁড়া। মশলা ভালো করে কষাই নিলাম। এখন দিয়ে দিব সবজি। এই যে ধুন্দুলে অনেক পানি হয়, এই জন্য আর ঝোলের পানি দিতে হয় না, এতে হয়ে যাবো চচ্চড়ি। 1 কেজি ধুন্দুলে অনেকটা পানি উঠছে, কতটা ঝোল হয়ে গেছে। এখন দিয়ে দিব এই যে মাছ ভাজাগুলি। অনেকগুলি মাছ তো ছোট ছোট ছিল তো এই জন্যে ভাইজা দেওয়া হইল। মাছ দিয়ে একদম মিশাই দিলাম সবজির সাথে। এখন দিয়ে দিব ধনিয়া পাতা।
হয়ে গেল রান্না। নামাই।
তো আজকে রান্না হয়েছে হলাম ওই পুঁটি মাছ, মানে এটা দিয়ে চচ্চড়ি করছে, গুঁড়া পুঁটি আর কি, ছোট ছোট পুঁটি মাছ, ওই পাঁচ মিশালি আর কি। আর হলাম পোয়া মাছ, এটা হলাম মেন। এই পোয়া মাছ, ওই যে নদীর পোয়া মাছ একটা ভিডিওতে আমি দেখাইছি। তো একসাথে অনেকগুলো মাছ ছিল, তো ওই পোয়া মাছগুলো একদম টাটকা, এটা ভুনা করছে পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে, একদম দোপেঁয়াজু কয় যেটা আর কি। তো খাওয়া শুরু করি। প্রথমে চচ্চড়ি নিছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
মজা হয়েছে পুঁটি মাছের তরকারি দিয়ে।
গুড়া মাছ।
হ্যাঁ।
তোমার একটা জিনিস সবচেয়ে গুড়া মাছের তরকারি এত স্বাদ হয় যে এটা বলার মতন না, একদম ফার্স্ট ক্লাস। আলহামদুলিল্লাহ, বহু মজা। ছোট মাছ তো ভাইজা রান্না করছে, সেই স্বাদ। দারুণ, একদম বহু মজা।
সেই স্বাদ।
গুড়া মাছের তরকারিটা এক নম্বর হয়েছে রে।
এক নম্বর না?
হ্যাঁ, এক নম্বর তরকারি হয়েছে।
এটা গুড়া মাছের তরকারি যে কোনো মানুষেরই মুখে লাগবে, সেই স্বাদ।
অনেক স্বাদ হয়েছে।
খাইলাম চরচরি দেয়া, এখন না পোয়া মাছের তরকারি। নাও আব্বারটা দেও, নাও আব্বাই তো কয়েছি দিলাম, খাইবেন না, কমাই দিলাম। নাও আর দিব না। আসলে বোনা তরকারি আছে না, বোনা তরকারি অল্প একটু দিয়েই মানে ভাত মাখানো যায় অনেক।
লেবু নাও।
লেবু তো খাওয়া হলো না, এখনকার লেবুতে রস আছে ভালো। দারুণ মজা, দারুণ, বহু মজা,
ও মাছের তরকারিটা ফার্স্ট ক্লাস হয়েছে রে রে।
একদম সেই স্বাদ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে উপস্থিত হলাম এই যে আপারে দেখছেন, এই আপা আর ওই যে হ্যার হাজবেন্ড, উনি তো কথা বলতে পারে না, আর ছেলেটার একটু সমস্যা আছে, কিডনির সমস্যা, এটা তো আমরা অনেক ভিডিওতেই দেখাইছি, কয়েকটা ভিডিওতে।
কিডনি সমস্যা।
আর এই আপার তো সমস্যা আপনারা সব দেখেনি, এই দুইটা হাত নাই, দুইটা পাও নাই। একটা মানুষের আসলে দুইটাই মানে এই দুইটাই খুব জরুরি জিনিস, হাত আর পাও, সেটাই ওনার নাই। তো ওনার মতন অসহায় তো আসলে এই দুনিয়া কেউ নাই। আমি এই কথা এই ভিডিও অনেক ভিডিওতে দিছি, আর দেশ বিদেশ থেকে ভাই বোনেরা অনেকেই সহযোগিতা করছে, অনেক ধরনের সহযোগিতা। তো সেরূপ এক বোন আমেরিকান থেকে, আমেরিকান প্রবাসী আর কি, USA। তো উনি জাকাত বাবদ কিছু টাকা পাঠাইছে। তো বলছিল আর কি আমার যে আপনি যদি ভিডিও না দেখান তাও তাইলে ভালো হয় আরও। তো ভিডিও দেখানোর উদ্দেশ্য আসলে দুইটা। একটা হলাম যে টাকাটা দেয় সে জানি বুঝতে পারে যে আমি আসলে টাকাটা দিলাম কি না। আর দুই নম্বর হচ্ছে হলাম ওই বন্ডে দেখে আরও মানুষ উৎসাহিত হইব যে এই টাকাটা ওই ভাইয়ের কাছে দিলে এই টাকাটা মানে ভালো কোনো জায়গায় সে প্রয়োগ করবো বা ভালো জায়গায় সে দিবে। তো যে কারণে আর কি আসলে এই জন্য ভিডিওটা করলাম। তো ওই বোন আমার বলছিল যে আপনি ভিডিও করার দরকার নেই, আমি দিতেছি, এটা জাকাত ফান্ডের টাকা, জাকাতের টাকা, তো আপনি শুধু দিয়ে দিবেন, আপনার বাপ মতন দিয়ে দেবেন। তো এই জান্নাতের আম্মুর কথা উল্লেখ করে দিছে আর এই আপার কথা উল্লেখ করে দিছে। আর আমাদের যে এই মহিলা বৃদ্ধাশ্রম যে আমরা তৈরি করতেছি সেটার জন্যও কিছু টাকা দিছে। তো মিলাই আর কি টাকা দিছে। তো এই জন্যে আর কি আমি বাড়ির উপরে ওনাদের মানে নিয়ে আসছি, কথা মানে ফোন দিয়ে নিয়ে আসছি যে আসেন একটু, কিছু টাকা আসছে আমি দিয়ে দিই। তো যাই হোক, আমি আর কথা না বললে টাকাটা দিয়ে দিই আর কি। বিসমিল্লাহ। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। এই 15,000 টাকা হলাম এই জান্নাতের আম্মুর জন্যে, মানে ওই আপা দিতে বলছে। 1 2 3 4 5 6 7 8 9 10। আর এই 10,000 টাকা হলাম এই আপার জন্যে দিতে বলছে। তো যাই হোক, আসলে ভিডিও দেখাইতে আমারে মানা করছিল যে আমি দিছি এটা শুধু আপনি জানেন, আল্লাহ জানে, এইটুকুই। তো তারপরেও দেখাইলাম, আসলে যেটা বললাম আর কি, একজনকে দিতে দেখলে আর একজন উৎসাহিত হয় দেওয়ার জন্যে, এটাই আসলে মূলত উদ্দেশ্য। তো যাই হোক, এই আজ আর কথা না বাড়াইলাম, আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন আর আমার এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো আপা আপনি তাহলে কিছু বলেন এই বোনের উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম। যে আপা আমার এই টাকাটা দিছে, আল্লাহ পাক তার সবাই পরিবার সবাইকে আল্লাহ তারকে ভালো রাখুক, সুস্থ রাখুক, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম কোরআন হাদিস পড়া তৌফিক দান করে দিক, তাদের রোজি রোজগারে বরকত দিক। আর এইভাবে জানি মানুষের পাশে সে থাকতে পারে, আর মানুষের অসহায় মানুষের পাশে থাইকার সে জানি এরকম কাজ চালায় যেতে পারে, আল্লাহ পাক জানি তাই কামাই রোজগারে অনেক বরকত দেয়, আর ওনাদের সবাই জানি আল্লাহ পাক ভালো রাখে। আমি আল্লাহর কাছে একটু দোয়া করি। আর আমার যে ভাই আর আমার আপা আমারে আপনাদের মাঝে আনছে, সে ভাই তাদের পরিবার সবাই ভালো রাখুক, সুস্থ রাখুক, আর তাদেরকেও আল্লাহ পাক তাদের মনের আশা কবুল করে দিক। তাদের মানুষের পাশে তারা যে দাঁড়াইছে এটাই আল্লাহর কাছে শুকরিয়া। আর আমার বেশ করে যে আমার মনে রাখছে, আমি এটাই অনেক খুশি।
আল্লাহর কাছে খালি দোয়া করবেন নামাজ পড়ে। আপা বলেন, আপনার ছেলের জন্য চিকিৎসার জন্য 10,000 টাকা
তো
বলুন তো, যে আপা এই টাকা দিছে তার জন্য অনেক দোয়া রইলো, তার জন্য নামাজ পড়ে দোয়া করুম, আল্লাহ তার জানি সুস্থতা, তার শরীরে সুস্থতা কামনা করি, তার রিজিক বরকত আল্লাহ জানি দেয়।
পাঠাইছে।
আর যে উদ্দেশ্যে আমার ছেলের উদ্দেশ্যে যে টাকাটা দিছে, আল্লাহ জানে তার উদ্দেশ্যটা কবুল করে, আমার ছেলে যেন সুস্থ থাকে।
আসলে গ্রামের সহজ সরল মানুষ ওনারা, কৃষি কাজ করে মূলত, তো যে কারণে আসলে সব কথা তো আসলে সাজায় গুছায় বলতে পারে না।
এত কথা বুঝে বলতে পারি না কি
তো যাই হোক,
কতখানি উপকার হয়েছে আমি জানি, আমার আল্লাহ জানে।
সেটাই, এটা আসলে একটা অসহায় মানুষ যখন কিছু টাকা পায় তখন সে যে এটার জন্য কত খুশি এটা আসলে প্রকাশ করা যায় না। তো আজ বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।